কদিন ধরে বৃষ্টি হচ্ছে, একদম ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, আর এই আবহাওয়ায় এই যে হাঁসের মাংস খেতে মন চাইছে, তাই হাঁস নিয়ে চলে এসেছি। আর my traditional কিচেনে আজকে প্রথম হাঁসের মাংস রান্না হবে। আর আমার ঠান্ডা লেগেছে, ঝাল ঝাল করে হাঁসের মাংস রান্না করলে খেলে ঠান্ডা কোথাও উধাও হয়ে যাবে। তো আমি হাঁসটাকে প্রথমে কেটে গরম জলে পরিষ্কার করে নেব। হাঁসের মাংস হলো ছালেই টেস্ট, ছাল ফেলে দিলে হাঁসের মাংস খেতে ভালো লাগে না। একদম ছালে পুরো তেল তেল হয়, মোটা মোটা চর্বি। হাঁসটা খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে, সেরকম শ্যাল নেই, শ্যাল থাকলে আবার পোড়াতে হতো। নতুন হাঁস না, বেশি বয়স না। ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এই যে কসবাইট দিয়ে পরিষ্কার করে গায়ের যে ছাতাগুলো আছে, ছাতাটাতে সব পরিষ্কার হয়ে যাবে। এই দেখুন উঠে যাচ্ছে সব। খোসা দিয়ে ডলে ডলে যে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, এখন পিস পিস করে কেটে নেব। মাংসটাকে কেটে নিয়েছি, এখন ধুয়ে পরিষ্কার করে নেব। আজকের হাঁসের মাংসটা চন্দ্রমুখী আলু দিয়ে করবো, তা আলুটাকে এখন কেটে নিচ্ছি। মাংসটাকে এখন ম্যারিনেট করে নেব। দিয়েছি দুটো তেজপাতা, কিছু চেরা কাঁচা লঙ্কা, দিয়েছি চারটে গোটা রসুন, দিয়েছি টমেটো কুচি, দিয়েছি রসুন বাটা, আদা বাটা, দিয়েছি জিরে বাটা, দিয়েছি শুকনো লঙ্কা বাটা। সুন্দর একটা কালার আনার জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়েছি হলুদ গুঁড়ো, দিয়েছি সরিষার তেল। এখন সমস্ত কিছু ভালো করে মেখে নেব।
ভালো করে মেখে নিয়েছি, এটাকে আধা ঘন্টা রেস্টে রেখে দেবো। ততক্ষণে আলুটা ভেজে নেব। কড়াইতে এখন সরিষার তেল দিয়ে দেবো। এই তেলে এখন আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভেজে নিয়েছি, এখন তুলে নেব। হাঁসের মাংস রান্না করার জন্য এই তেলে দিয়ে দেবো গোটা গরম মশলা ও গোটা জিরে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এখন ভেজে নেব। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়েছি, এখন ম্যারিনেট করে মাংসটা দিয়ে দেবো। মাংসটাকে এখন ভালো করে কষিয়ে নেব। মাংসটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, এখন জল দিয়ে দেবো। ঝোলটা ফুটতে শুরু করেছি, এখন ভেজে নেওয়া আলুগুলো দিয়ে দেবো। হাঁসের মাংস তৈরি হয়ে গেছে, এখন গরম মশলা গুঁড়োটা দিয়ে নামিয়ে নেব। আজকে বাবু বাড়িতে নেই, মা আর আমি খেতে বসে গেছি। হাঁসের মাংস আমার প্রিয় মাংস, মা আর আমি জমিয়ে খাওয়া দাওয়া হবে আজকে, তাই না মা?
ঠিক আছে, জমিয়েই খাও।
হুম, রান্নাটা খুব সুন্দর হয়েছে। মা, তোমার কাছে কেমন লাগছে?
এই রান্নাটা না হেভি হয়েছে আজকে।
এই দেখুন বন্ধুরা, মাংসটা কত সুন্দর সিদ্ধ হয়েছে। মা, মাংসটাই টেস্ট আছে,
হুম, খুব সুন্দর লাগছে মাংসটা।
আর কি সুন্দর সিদ্ধ হয়েছে না?
হুম, খাওয়ার মতনই বয়স হয়েছে।
হুম,
মিলি, আজকে রান্নাটা তো এত সুন্দর, তোর বাবা তো এখন খেলো না, রাতে যখন খাবে দেখবি কি বলে তোর বাবা, খুব খুশি হবে।
খুব খুশি হবে তাই না?
রান্নাটা সুন্দর, খুব খাওয়ার মতন উপযুক্ত।
হুম।
মুরগি হাঁসটা এরকমই হাসি খেতে হয়।
বন্ধুরা, আপনারাও বাড়িতে এইভাবে হাঁসের মাংস রান্না করে খাবেন, দেখবেন খুব তৃপ্তি করে ভাত খেতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে।